ग्रामीण समाचार चौबीस देखने के लिए धन्यवाद। कृपया साझा करें।
হিমালয় খুব দ্রুত গলে যাচ্ছে। নেওয়াইন নেওয়াইন হিমালয়ে জলবায়ু পরিবর্তনের প্রচেষ্টা দৃশ্যমান এবং এটি এশীয় উপমহাদেশের জন্য উদ্বেগজনক। হিমবাহ গলে হিমালয়ে বিশাল হ্রদ তৈরি হচ্ছে। যে কোনো সময় এগুলি ফেটে যেতে পারে। নেওয়াইন সিন্ধু, গঙ্গা এবং ব্রহ্মপুত্র অববাহিকার তিন তিন শূন্য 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 হ্রদ পর্যবেক্ষণকারী সুহোরা টেকনোলজিসের স্যাটেলাইট বিশ্লেষণ দ্রুত হিমবাহ গলে যাওয়ার কারণে উচ্চউচ্চতার হ্রদের বৃদ্ধির বিষয়টি নিশ্চিত করেছে। আপনি গ্রামীণ সংবাদ টোয়েন্টি ফোর দেখছেন। সংবাদ সূত্র ইন্ডিয়া টুডে।